এই কে কইলো মিজান বলে খেলে না, ওই যে ব্যাটিং করতেছে।
হার দিয়ে শুরু, এরপর টানা চার জয়, তাই তো বিজয়ের এমন কৃতজ্ঞতা প্রকাশ আর দলের এমন উচ্ছ্বাস। কাগজে কলমে বিজয় ছাড়া আহামরি টপ টায়ারের কোনো স্টার নেই, তবুও দলটা এবার উঠে এসেছে পয়েন্ট টেবিলের শীর্ষে, তাই তো এমন উল্লাস তাদেরই মানায়। বিজয়ের দুর্দান্ত শুরুর পরও দলটা অল আউট হয়েছে মাত্র একশো তিরাশি রানে। বিপরীতে প্রাইম ব্যাংকের মতো শক্তিশালী দলকে তারা অল আউট করেছে মাত্র উননব্বই রানে, দিয়েছে চুরানব্বই রানে হারের একটা লজ্জা। তাই তো সে আনন্দ মাঠ ছাপিয়ে ড্রেসিং রুমেও চলে এসেছে। টানা দুই ম্যাচ ডাকের পর টানা দুটা ফিফটি আর আজকে আটচল্লিশ, তাই তো বেশ চিল মুডেই আছেন এনামুল হক বিজয়। অন্যদিকে প্রাইম ব্যাংকের ড্রেসিং রুমে যেন বিষণ্ণতার ছাপ, শামীম পাটোয়ারিকে দেখেই সেটা স্পষ্ট। টার্গেট কম ছিল দলটার, আবার তাড়াতাড়ি উইকেটও পড়েছে বেশি, সেই বিপদেই আজ আর ত্রাতা হতে পারেননি শামীম পাটোয়ারি। এমন সিচুয়েশন থেকে প্রাইম ব্যাংকে উদ্ধার করার নজিরও আছে একটা। তেইশ রানে চার উইকেট পড়ার পরে নব্বই প্লাস ইনিংস খেলেও দলকে ম্যাচ জিতিয়েছেন শামীম। সেটা নিয়ে তার অ্যাবিলিটি নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না, কিন্তু যেদিন লাক ফেভার করে না সেদিন যেটা হয় আর কি। তাই তো ম্যাচ শেষে ড্রেসিং রুম থেকে বিকেএসপি ছাড়ার সময় তাদের চোখে মুখে সে ক্লান্তি কিংবা সে বিষণ্ণতার চাপ স্পষ্ট। তবে প্রতিপক্ষের খেলোয়াড়কে বাহবা দিতে একদমই ভুল করেননি শামীম পাটোয়ারি। এক ইনিংস আগে একশো ছিয়াত্তর রানের একটা ইনিংস খেলা নাইম শেখের ব্যাটও এদিন হাসেনি। দিন পাঁচেক আগে চারশো বাইশ রান করা দলটা আজকে অল আউট হয়েছে একশোর নিচে, ভাবা যায়। দলের এমন পরাজয়ে সুপার লিগ খেলাটাও নড়বড়ে হয়ে গিয়েছে যেন এখনই। তাই তো দলটার প্লেয়ারদের হাসি মুখ না থাকাটাই খুব স্বাভাবিক। শুধুই নাইম কিংবা শামীমরা নন, দুর্দান্ত বোলিং করা হাসান মাহমুদেরও একই হাল। দল ম্যাচ হেরেছে, বোলিংটাও ভালো হয়নি। তবে এই ম্যাচ হারায় অবশ্য বোলারদের দোষ দিয়েও লাভ নেই। একশো নব্বইয়ের নিচে তারা বিপক্ষকে আটকে রেখেছে। যদিও খালেদ কিছুটা খরচে ছিলেন, তবে হারের জন্য তো আর তাকে দায় দেওয়া যায় না। মাঠে ব্যাটাররা নিরাশ করেছেন, তবে ভক্তদের তো আর নিরাশ করা যায় না। তাই তো ভক্তদের নিরাশও করেননি খালেদ। এই তো একটা ভক্ত ছবি তুলে তারপর খালেদকে বিদায় দিয়েছেন। খানিকটা সামনে যেতেই আরও কয়েকজন ভক্ত তাদের সাথে ছবি তোলার আবদার পূরণ করেই ছেড়েছেন। খালেদ অবশ্য ঠান্ডা মাথায় হাসি মুখেই সেই আবদার পূরণ করেছেন এবং মাঠ ছেড়েছেন আবাহনী এবং ব্রাদার্সের খেলা দেখতে দেখতে। গাজী গ্রুপ যেখানে ম্যাচ জিতে উঠে এসেছে একে, সেখানে এই ম্যাচ হেরে পাঁচ ম্যাচে তিন হার নিয়ে ছয় নেমেছে Prime Bank cricket club. Shahriar Shaon, midfield, Savar.